Hello everyone, good morning and welcome back to my channel. তো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 6:21 আর আজকে বার হচ্ছে রবিবার। তো আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি ভ্লগটা স্টার্ট করলাম। তো এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি, ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করছি, যেহেতু এই সকালের রোদটা বা হাওয়াটা গায়ে লাগলে সত্যি গায়ে মানে সারাদিন ফ্রেশ লাগে, শরীরটা ভালোও থাকে। তো তার জন্য আমি উঠে পড়ে একটুখানি হাঁটছি, যেহেতু আমি বেশিক্ষণ এখন হাঁটতে পারছি না শরীরের জন্যে। তো এখন একটু খালি হাঁটবো। আর সাথে মাও এসেছে, মা এখানে কুলেখাড়া নিতে এসেছে। তো যেহেতু আমাকে কুলেখাড়ার রস দেবে, আর ওটা তো সবাই জানো যে হিমোগ্লোবিন কম থাকলে বা কমে গেলে তখন কুলেখাড়ার রসটা খেতে হয়। তো যাই হোক, ওটার জন্যেই মা আমাকে কুলেখাড়ার রস দেবে, তার জন্য কুলেখাড়া নিচ্ছে। ওইদিকে এই যে হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে আমি দাঁড়িয়ে আছি, মাঠের দিকে এসেছি। এটা হচ্ছে আমাদের বরজ, আর এই যে হচ্ছে আমাদের মাঠ। ধানগুলো দেখতেই পাচ্ছ পেকে গেছে। আর এখানে যত বড় মাঠ দেখতে পাচ্ছ তোমরা, এটা কিন্তু পুরোটাই আমাদের, আমার বাবার একার নয়, এটা আমার বাবা কাকুর চারজন মিলে, পাঁচজনের মিলেই এটা। দেখতে পাচ্ছ কত বড়, আর সবগুলোই পেকে গেছে, সোনালি কালার হয়ে গেছে। আর এদিকে মা নিয়ে এসেছিলো এগুলোকে আমাদের এখানে বলে পুলা, যেটাকে সাবান মাখা হয় না, যেটা আমরা কিনি বাজার থেকে। তো এগুলো আমাদের গাছেও এখানে হয়েছিল, তো সেটাকে মা গাছ থেকে শুকিয়ে গেছিলো, তো তার জন্য মা টেনে এনেছিল, দিয়ে আমাকে দিয়ে গেল। আর ওইদিকে গেছিলো কিছু শাক তো আনার জন্যে, কিন্তু ফাইনালি শাক পেলো কি না সেটা তোমাদের পরে বলছি। তো মা চলে গেছে, আর এদিকে আমি দাঁড়িয়ে তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করছি। এরপর আমি এখানে দাঁড়িয়ে কয়েকটা রিলস বানিয়েছিলাম, যেগুলো এখনও পোস্ট করা হয়নি, তো খুব তাড়াতাড়ি আসছে ওগুলো। আর এদিকে মা শাক নিয়ে চলে এসছে, শাক নয় কুলেখাড়াটা নিয়ে চলে এসছে। দেখতেই পাচ্ছ কতটা সবুজ আর কতটা পরিষ্কার। তো এগুলো নিয়ে এখন আমি যাব বাড়ির দিকে। যেহেতু বাড়িতে এসে দেখি আমার কাকু মানে পুকুরে জাল ফেলেছে, আর চুনা মাছ জানো তো, যেটাকে মৌরালি মাছ বলে, কত ধরা হয়েছে দেখো। শুধুমাত্র দুবার জাল ফেলাতে এতগুলো উঠেছে। আর আগের দিন নাকি যখন আমি কলকাতাতে ছিলাম তখন নাকি বলেছিল যে দুবারে প্রায় 5 কেজি মতো মাছ উঠেছিল, এতটাই এই পুকুরে মাছ হয়েছে। তো এটাই ছিল আমাদের বড় পুকুর, কিন্তু এটাতে অনেক দিন কারবার হয় না, ব্যবহার করা হয় না, যার জন্য এরকম কচুরিপানা ঘাস জঙ্গল হয়ে পড়ে আছে। আর অনেক দিন হলো মাছও ধরা হয় না, তাই মাছগুলো বেশ বড় বড়ও হয়েছে আর অনেক হয়ে গেছে, শুধুমাত্র অনেক দিনের জন্যেই, অনেক দিন ধরা হয়নি। তো এখানে দেখতেই পাচ্ছ কাকু নেমে গেছে, জালটা ফেলেও দিয়েছে। এবার জালটা তুললে বোঝা যাবে যে এই মানে জাল পটাতে কত মাছ উঠেছে, সেটা দেখতে পারবে। আর পুকুরটা না বেশ বড়, তোমাদেরকে কোনো এক সময় দেখাবো কত বড় পুকুর। আর এটাকে পরিষ্কার করে দিলে তো আরও বড় লাগবে, যেহেতু জঞ্জাল হয়ে পড়ে আছে তাই অতটা বোঝাও যাচ্ছে না। এবার দেখো কাকু ধীরে ধীরে কিন্তু জাল টানা শুরু করে দিয়েছে। আর জাল কিন্তু ফট করে টানা হয় না, যাদের পুকুর আছে, যারা গ্রামের থাকো তারা তো জানোই যে জালটা ফেলার পরে কিছুক্ষণ একটু ওয়েট করতে হয় যাতে মাছগুলো জালের ভেতর ঢোকে, আর তারপর ধীরে ধীরে করে তোলা হয়। তো এই যে দেখতেই পাচ্ছ সাদা সাদা দেখা যাচ্ছে ভিডিওতে, তো তোমরা দেখতেই পাচ্ছ, এই যে সাদা সাদা দেখতেই পাচ্ছ, ওগুলো কিন্তু মাছ। তো চলো জালটাকে ঝাড়া যাক, আর কত মাছ উঠলো সেটাও তোমাদেরকে দেখানো যাক। চলো চলো, ওয়েট নয় দেরি নয়, দেখতে থাকো তোমরা, ভিডিওটা স্কিপ করো না কেউ। আজকে ভিডিওটা মজার ভিডিও হতে চলেছে। এই যে দেখো কত কত সাদা মাছ। তো এখন জালটাকে ঝেড়ে দেবে, তারপর মাছগুলোকে ওটা থেকে বার করা হবে। আর জানো তো এই ভিডিওতে তোমাদের আমি অরিজিনাল সাউন্ডটাই দিতাম, বাট আমাদের বাড়ির পাশে কিছু একটা পুজো হচ্ছে, তো তার জন্যে মাইক বাজছে আর গান তো হচ্ছে, সেগুলো যদি আমি দিয়ে দিই তাহলে কপিরাইট চলে আসবে। তার জন্য আমাকে বাধ্য হয়ে ভিডিওর সাউন্ডটা অফ করে আমাকে ভয়েস সাউন্ড দিতে হয়েছে। তো চলো এখানে কাকু ঝাড়া হয়ে গেছে। এবার মাছ যে দেখতেই পাচ্ছ বাইরে পড়ে আছে, এক একটা চুনা মাছ কত কত ছোট হওয়ার কথা, কিন্তু এখানে দেখতে পাচ্ছ কত কত বড় বড় হয়েছে চুনা মাছগুলো। তো চলো এখন মাছগুলো কোড়াই, তোমরা দেখতে থাকো। আর এখানে আমি এখনও হাত লাগাইনি, এখন দুই কাকিমা আর আমার কাকু, মানে কাকু ঝাড়ছে আর দুই কাকিমা মাছ তুলছে। তো তারপরে মা এখানে আমাকে ডাকলো যে কুলেখাড়া আর জলটা খেয়ে যা, কুলেখাড়া নয় থানকুনি পাতা, তারপরে কুলেখাড়া দেবে আর জলটা দেবে, আমি খেয়ে দিয়ে কিন্তু তারপরেই যাব মাছগুলো কুড়াতে। এখানে খেতেই পারছি দেখছো, আমি ভাবলাম ফেলে দেবো, কিন্তু সাইডে মা দাঁড়িয়ে আছে, আমি ফেলতেও পারবো না। তো চোখ নাক বন্ধ করে ঘুটঘুট করে খেয়েও নিলাম। এরপর যাবো একটু আমি মাছের কাছে। তো কাকু আবারও জাল ফেলেছিল, দেখেছি রাস্তায় মাছগুলো পড়েছিল, তো সেগুলোকে আমি হাতে তুলে নিয়ে মুঠা করে চললাম ওখানে। তো চলে এসেছি, এবার আমিও হাত লাগিয়ে ওগুলো আমিও কুড়াবো, চলো।
আর এই যে তোমাদের বললাম না যে পুকুরটা অনেক পুরনো আর অনেক বড়, আর অনেক দিন কাজ করা হয়নি পুকুরটাতে, যেহেতু পাতা জঞ্জাল পড়ে সব ভর্তি হয়ে গেছে, আর তাই জালে এতটা পরিমাণে পাতা আর কচুরিপানা উঠছে। তো ওই পাতার মধ্যেগুলো মাছগুলো থেকে গেছে, ওই পাতাগুলোকে ঝেড়ে ঝেড়েও দেখতে হচ্ছে মাছগুলো কোথায় ঢুকে আছে। দেখতেই পাচ্ছ এখানে কত পাতা নোংরা উঠেছে, পাতা, গাছের কাঠিগুলো, এখানে নারকেলের বাল্লাগুলো, অনেক কিছু। তো সেগুলোর ভেতরে ঝেড়ে ঝেড়ে কিন্তু আমাদেরকে মাছগুলো কুড়িয়ে নিতে হচ্ছিলো। তারপর এই মাছগুলোকে ধুয়ে নিতে হবে। এবার দেখো এইবারে যখন একবারে কাকু জালটা ফেলেছিল কত মাছ উঠেছে দেখতেই পাচ্ছি এখানে। আর আমি তো খুশিতে মুঠা মুঠা করে মাছ তুলছিলাম, ঘাঁটতেও বেশ ভালো লাগছে অনেক দিন পর। ইস কত মাছ দেখো। তো এগুলো কিন্তু সব কাকু জাল থেকে বের করে আমাদের হাতের কাছে ফেলছে, আর আমাদেরকে নোংরা বার করে দিয়ে মাছগুলোকে তুলে রাখতে হচ্ছে। এখানে কতগুলো আর কত বড় বড় দেখো। আমার সত্যি বলতে কি খুব আনন্দ হচ্ছিলো, খুব খুশি হচ্ছিলো। আর ওই খুশিতে আমি মুঠা মুঠা করে মাছ তুলছিলাম আর মাছগুলোকেও না ঘাঁটছিলাম একটু। এখানেও তিনবার জাল ফেলাতে কতগুলো মাছ পড়েছে, কিন্তু এই তিনবারেই শেষ নয়, তারপরেও কাকু আরও দুবার মতো ফেলেছিল যেগুলো আমি ভিডিও করিনি। তো চলো এরপর আমি কি কি করি সেগুলো দেখাই। এখানে এই যে আমার মা কুলেখাড়ার রস নিয়ে আবার আমাকে ডাকলো, এবার কুলেখাড়ার রসটা খেতে এসেছি। চলো আমি কুলেখাড়ার রসটা খেয়ে একটু জল খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবারও ভিডিওটা কন্টিনিউ করছি। এবার মাকে গ্লাসটা ধরিয়ে দিলাম। আর বাড়ি আসার পরে না একটু মানে কিছু কাজ থাকে না, তো ফুরফুরে মন ভালো লাগে একটু। আর সত্যি কথা বলতে কি আমি বাড়ি আসার পর একটু হলেও ভালো আছি। আর এদিকে দেখো আমার কাকিমা আর কাকু গরু গাই দুইছিল, মানে গরুর দুধ দুইছিল, যেটা লোকের বাড়িতে যাবে, মানে বিক্রি হয়, ওটা নিয়ে যাবে, তারপর বাড়িতে যতটা থাকবে ওটা খাওয়া হবে। তো একটা বাটি কাকিমাদের আমার বাড়িতে ছিল, মা বললো যে কাকিমাকে দিয়ে আয়। আর এদিকে দেখো আমার দুই কাকিমা বসে লাউ শাক বানাচ্ছে, যেটা হয়তো লাউ শাক না কুমড়ো শাক বললো। তারপরে আমাকে কুমড়ো শাক আর ডাঁটা ভাজা করবে, তো দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও কাকিমাদের বাটিটা রেখে দিয়ে আসি, এরপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমি কাকিমাদের কিচেন থেকে বেরিয়ে চলে এসেছি। তো এই যে ডান দিকে দেখো আমার দুই কাকিমা বসে শাক বানাচ্ছে, আর আমাকে বলছে তুমি ভিডিও করছো? আমি বলছি হ্যাঁ হ্যাঁ। বলছে কি ভিডিও আমি দেখি। আমি বললাম দাঁড়াও আমি এডিট করিনি। আর এদিকে আমার ভাই গেছিলো আগের দিন রাত্রে কোথায় একটা পাটযাত্রা দেখতে, যেটাকে শিবের গাজন বলা হয়। আর দেখো এই গাছটাকে আমি চিনতে পারিনি কি গাছ, ডগার দিকে লাল আর গোড়ার দিকে কিন্তু সবুজ। পাতাগুলো দেখো, আমি কিন্তু বুঝতেও পারিনি, চিনতেও পারিনি। কাকিমাকে জিজ্ঞেস করলাম, বললো ঘরের গেটের নাকি দুপাশে লাগানো হয়, কিন্তু কী গাছ আমি চিনতে পারিনি। যারা যারা গাছটাকে চিনতে পেরেছো তারা আমাকে কমেন্ট করে জানিও যে এটা কী গাছ।
এরপরে কাকিমা আমাকে ডাক দিল যে পূর্ণিমা কোনো একটা বাটি নিয়ে চলে এসো। হ্যাঁ, আর একটা কথা বলি, এটা কিন্তু সবাই ভালো নাম ধরে আমাকে ডাকে না, বাড়িতে কিন্তু আমাকে যে যা পারে ওই নামেই ডাকে। তো এটা তোমাদেরকে বললাম এমনি। আর এখানে দেখো আমার কাকিমা এখানে পাঁচজন, তো আমার বাবার পাঁচজন ভাই, তো এখানে মাছগুলোকে পাঁচ ভাগ করে নিয়েছে। তো এখানে আর এখন যে প্লেটটা আমার হাতে আছে দেখছো, এটা কিন্তু আমাদের জন্য নয়, এটা হচ্ছে ছোটো কাকুদের জন্য। ওদের বাড়ি তো পেছনের দিকে, তাই আমাকে বললো তুমি একটু দিয়ে আসো। এই যে ওদের বাড়ি, চলো ওদের বাড়িতে দিয়ে আসি। আর আমি কাকিমাকে ডাক দিয়েছিলাম, কাকিমা মনে হয় খাচ্ছিলো, তাই বোন বেরিয়ে এসে মাছটা আমার থেকে ধরে নিল। আমার বোনকে দেখবে, দাঁড়াও, আমার ছোটো কাকুর মেয়ে। তো এক ছোটো কাকুর একজন ছেলে একজন মেয়ে, এই পুচকেটা হচ্ছে আমার ছোটো কাকুর মেয়ে, তো ও নিয়ে নিল। এরপর চলো আমাদের মা ভাগের মাছগুলোকে ভালো করে ধুয়ে নিই। এই যে দেখো এগুলো ফুটো ফুটো জামবাটিতে আমি ধুচ্ছিলাম, কিন্তু তারপরেও কিন্তু মানে ওই কচুরিপানাগুলো বেরোচ্ছিলোই না। শেষে কিন্তু আমাকে নিচে ঢেলে ফেলতে হলো। নিচে ঢেলে একটা একটা করে বাছতে হয়েছে। হ্যাঁ, নিচে বলে এটা মাটিতে ভেবো না, কলতলায় যে পাথরের এটা আছে না প্লেটটা, ওই প্লেটের ওপর ঢেলেছিলাম। আর সেখানে শুধু আমি একা নয়, সেখানে মা আর আমি দুজন মিলে বেছে নিয়েছিলাম, কারণ একা করতে গেলে অনেকটা টাইম চলে যাবে, আর রোদে তো আমি বেশিক্ষণ বসতেই পারবো না। তাই আর যদিও ওখানে রোদ ছিল না, ছায়াই ছিল। তো চলো পট করে মাছগুলো বেছে নিই। এরপর ফাইনালি মাছগুলোকে ধুয়ে আনার পর দেখতে কেমন হয়েছে দেখো, কতটা পরিষ্কার। এই উপরে ছোটো ছোটো লাগছে, কিন্তু ভেতরের দিকে বড় আছে, আর পুঁটি মাছও ছিল। আর এদিকে এই যে বলছিলাম না, মা মাঠে গেছিলো কিছু শাক তুলতে, তো শাক নিয়ে এসে কুচি কুচি করে কেটেও নিয়েছে আর ধুয়েও নিয়েছে। এরপর দেখো মা ওই শাকগুলোকে ভাজতে বসে যাচ্ছে, আর আমিও রসুনগুলো ছাড়িয়ে মাকে একটু হেল্প করে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো প্রথমে তো উনুনটা ধরাতে হবে, তাই মা কিছু পাতা নিয়ে এসে আর লম্ফটা জ্বালিয়ে এবার উনুনটা ধরিয়ে নেবে। আর ততক্ষণে এদিকে আমি যদি রসুন ছাড়ানো কমপ্লিটটা করে ফেলি তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তাই আমি বসে গেছিলাম রসুন ছাড়াতে। আর ওদিকে দেখতেই পাচ্ছ মা উনুন ধরিয়ে দিয়েছে, কড়াইতে তেলও দিয়ে দিয়েছে। এরপর শাক দিয়ে ওটাকে ঢাকা দিয়ে লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে ওটাকে সেদ্ধ করে নেবে। তারপরে সেদ্ধ করার পরে কিন্তু রসুন দিয়ে ফোড়নটা দেওয়া হবে, তো ওটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এদিকে দেখো, এদিকে আমার রসুন ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি মাছ নিয়ে বসে পড়েছি, যেহেতু এগুলো দুপুরে রান্না হবে। আর এগুলো তো ছোটো ছোটো মাছ, মানে অনেকক্ষণ টাইম লাগে বানাতে, তো তার জন্য মা বললো এখন যদি তুই বানাতে চাস তো বানা, না হলে তোকে করতে হবে না, আমি করে নেব। কিন্তু না, আমি তো মাকে একটু হেল্প করেই দেবো, তো তার জন্য আমি নিয়ে বসে পড়লাম। আর আমাকে মা শিখিয়ে দিচ্ছিল যে প্রথম এইরকমভাবে পেটটা কাটবি, তারপর এরকম প্লেটে রেখে এভাবে চাপটা দিবি, দিলে ভেতর থেকে ওর যে মানে ফটকা বা পিত টিত থাকে না, ওগুলো সবটা বেরিয়ে যাবে। তারপর এরকম লেজ আর মাথার এই অংশটাকে খুলে ফেলবে এইভাবে, তো যাতে ওর ভেতরে কিছু থাকলে, কচুরিপানা আরও থাকলে ওটা বেরিয়ে যাবে, আর লবণটা আরও ভালো করে মাছের মধ্যে ঢুকেও যাবে। তার জন্য এইভাবে আমি পরপর করে বানিয়ে নিচ্ছিলাম।
এদিকে মাছ বানানোটাও কমপ্লিট হয়েছে। না না ভেবো না অতগুলো মাছ আমি একা করেছি, আমার মাও করেছে, মা বেশি করেছে, তবুও আমি অল্প করেছি কারণ আমি তো ধীরে ধীরে করি। আর এখানে দেখো আমি হাসছি কারণ মা আমাকে জলের বোতল ধরিয়ে দিয়ে গেছে একটা 2 লিটারের, আর একটা গ্লাসও ধরিয়ে দিয়ে গেছে। আমাকে টাইম দিয়েছে যে এখন বাজে প্রায় 8:30 9টা, এখন থেকে আমি যেন বিকেলের মধ্যে ওটাকে কমপ্লিট করে শেষ করে ফেলি, বোতলটা যেন খালি বোতল আমার থেকে দেখে। তো ভয়ে ভয়ে আমিও দেরি না করে এবার গ্লাস থেকে গড়িয়ে ঢকঢক করে খেতে লাগলাম। আর জানো তো এই গ্লাসটা কিন্তু আমার বাড়িতে আমার দাদার পুচকি মেয়ে আছে না, একটা ছোট্ট মেয়ে 1 বছরের, ওর গ্লাস। তো আমি কিন্তু বড় গ্লাসে, কারণ এখন তো আমার খাবারের প্রতি কোনো চাহিদাই নেই, তার জন্য ওই ছোটো ছোটো জিনিস আমাকে দিচ্ছে যাতে আমি একটু খাওয়ার ইচ্ছাটা থাকে, মানে ছোটোদের জিনিস একটা ছোটো ছোটো হলে কিউট কিউট লাগবে, আমি খেয়ে নেব। তো দেখো জলটা খাওয়া কমপ্লিট করে এখানে আমি টেবিলে সব কিছু জিনিস নিয়ে, আমার খাতা, কালার পেপার, কাঁচি, রং পেন্সিল, স্কেল, পেন্সিল যা যা লাগে আমি সব কিছু নিয়ে বসে পড়েছি আমার ক্রাফটের কাজ করার জন্য। আর এখানে চেয়ারটাও নিয়ে নিয়েছি, এখানে ভিডিওটা করব। ভিডিওটা করবো বলতে আমি ক্রাফটটা বানাবো আর ওটা ভিডিওটা করবো। আর এটাই রয়েছে আমার স্ট্যান্ড। তো যাই হোক, এই যে আমি বসে পড়েছি। আর আমি এখন তো প্রচণ্ড গরম লাগছিল, তাই দেরি না করে চলো ঝটপট আগে বানিয়ে নিই, তারপরে কথা হচ্ছে।
সো গাইজ, যেই হ্যান্ডমেড গ্রিটিংস কার্ডটা আমি করতে বসেছিলাম সেটা কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এটা, যেহেতু এটা ফ্রন্ট ক্যামেরায় ভিডিও হচ্ছে তাই উল্টো দেখাচ্ছে। চলো এটা পপ আপ কার্ড খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা ওপেন করলে এরকম, আবার বন্ধ করে দিলে এটা পুরোটাই ক্লোজ হয়ে যাবে। আর এটা হচ্ছে মাদার্স ডে স্পেশাল। তো গ্রিটিংস কার্ডটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো। আর এর যদি টিউটোরিয়াল পেতে চাও তাহলে আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখানে গিয়ে চেক আউট করতে পারো। আর তাছাড়া বং vlog সিরিজটাকে তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো শুধুমাত্র আর্ট অ্যান্ড ক্রাফট দেখার জন্য।
চলো অনেক বক বক করে দিয়েছি সারাদিন, অ্যাট লাস্ট আমি দুপুরবেলা কী কী দিয়ে খেয়েছিলাম ওটাই তোমাদের দেখাবো। তবে এখন খাওয়া হয়নি, তার আগেই আমি ভিডিওটা করেছি। এখানে তো পুকুরে যে মাছ ধরা হয়েছিল তোমরা তো দেখলে পুরোটা। আর সেখানে মা করে নিয়েছে পুঁটি মাছ, চুনো মাছের ভাজা, আর যে ওর যে ফটকার পিঠগুলো বেরিয়েছিলো ওটা দিয়ে একটা কি পতর ভাজা, আর ওই চুনা মাছের একটা পতর ভাজা করেছে। আর ওই যে দেখেছিলে শাকের ভাজাও ছিল। আর এদিকে ছিল কাঁচা আমের টক, মানে কাঁচা আম চুনা মাছ দিয়ে কুমড়ো দিয়ে কুমড়ো না আলু দিয়ে টক করেছে। তো চলো আজকে দুপুরের খাবারটা এটা। আর এখানেই আজকে ভিডিওটা এন্ড করছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তো দেরি কিসে, যাও তাড়াতাড়ি নিচে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করো আর অল বেল আইকন নোটিফিকেশানটাকে অন করে দাও, যাতে আমার সমস্ত ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। Bye bye.